প্রায় 25-30 জন তো হবেই, আরো বেশি, ঘরের মধ্যে 60। হ্যাঁ, ওনারা বলছে, ওনাদের কথা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওনারা কারুর মদতে এবং বলছেন এইচএম এর কথা অনুযায়ী ওরা আমাদেরকে আক্রমণ করছেন।
কারণটা কি?
কারণ কেস তুলে নেওয়ার জন্য আমাদের উপর শুধু চাপ সৃষ্টি করা হচ্ছে।
কেস চলছে বল।
এতদিন মৌখিক চাপ দেওয়া হচ্ছিল, আজকের পুরোপুরি আক্রমণ করা হচ্ছে। ওই ম্যাডামকে হেলমেট দিয়ে অসম্ভব জোরে জোরে মেরেছেন। ওনার একাধিক দুর্নীতির তথ্য আমরা প্রকাশ্যে আনতে চাইছি, উনি সেইটাই ও আমাদের উপর চাপ সৃষ্টি করে তুলে নেওয়ার চেষ্টা করছেন।
বেধড়ক মারপিট এইরকম কিন্তু কোনো শিক্ষক শিক্ষিকা হেডমাস্টারের কাছে নালিশ জানায়নি। জানালে নিশ্চয়ই আইনগত ব্যবস্থা আমাকে নিতেই হবে। যৌন নির্যাতন হয়েছে যে মাস্টারমশাই করেছে, তিনি বিদ্যালয় থেকে উইদাউট নোটিশ কামাই করছে, সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। দীর্ঘকাল স্কুলে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে, যেটা আমি কঠোর এবং কঠিন হস্তে মোকাবিলা করার চেষ্টা করছি। বিস্তারিত সব জানবো, পুঙ্খানুপুঙ্খ বিচার করব। পুলিশ এসেছেন, পুলিশ বিষয়টা দেখছেন।